মালয়েশিয়ায় রাষ্ট্রদূতের সঙ্গে সভায় বিএনপির ক্ষোভ। এমআরপি ও ই-পাসপোর্ট উভয়ই চালু রাখার দাবিতে মালয়েশিয়ায় বাংলাদেশিদের বিক্ষোভ। বিস্তারিত জানতে ভিডিওটির শেষ পর্যন্ত দেখুন। মালয়েশিয়ায় নিযুক্ত বাংলাদেশের হাই কমিশনার মো. শামীম আহসানের সঙ্গে মতবিনিময় সভায় দীর্ঘদিনের ক্ষোভ ও অভিযোগ প্রকাশ করেছে স্থানীয় বিএনপি ও তার অঙ্গ সংগঠনগুলো। শুক্রবার বিকেলে কুয়ালালামপুরে অনুষ্ঠিত এ সভায় উপস্থিত ছিলেন দলটির নেতাকর্মীরা। প্রতিনিধি দলের নেতৃত্ব দেন বিএনপি মালয়েশিয়া শাখার সভাপতি বাবলুর রহমান খান এবং সাধারণ সম্পাদক বিএনপি জাতীয় নির্বাহী কমিটির সদস্য মোহাম্মদ মোশাররফ হোসেন। তারা বলেন, হাই কমিশনকে প্রবাসীবান্ধব করার জন্য সব প্রবাসীদের পক্ষে অচিরেই সুনির্দিষ্ট দাবি তুলে ধরা হবে। মালয়েশিয়া বিএনপির স্পষ্ট অবস্থান, অন্তর্বর্তীকালীন সরকারের রাষ্ট্র সংস্কারের পাশাপাশি সারা বিশ্বে বাংলাদেশ দূতাবাসগুলোকে প্রবাসীদের সেবাকেন্দ্র হিসেবে প্রতিষ্ঠা করতে হবে, কোনো প্রকার হয়রানি ও দুর্নীতিকে প্রশ্রয় দেওয়া যাবে না। হাই কমিশনের পক্ষ থেকে রাষ্ট্রদূত প্রতিনিধি দলের দাবিগুলো বাস্তবায়নে ব্যবস্থা নেওয়ার প্রতিশ্রুতি দেন। সভায় আরও উপস্থিত ছিলেন বিএনপি জাতীয় নির্বাহী কমিটির ক্ষুদ্র ঋণ বিষয়ক সম্পাদক এম এ কাইয়ুম এবং মালয়েশিয়া বিএনপির সিনিয়র সহ সভাপতি মাহবুব আলম শাহ। এমআরপি ও ই-পাসপোর্ট উভয়ই চালু রাখার দাবিতে মালয়েশিয়ায় বাংলাদেশিদের বিক্ষোভ। ই-পাসপোর্টের পাশাপাশি এমআরপি পাসপোর্টও চালু রাখার দাবিতে মালয়েশিয়ায় বাংলাদেশ হাইকমিশনের সামনে বিক্ষোভ করেছেন প্রবাসী বাংলাদেশিরা। ই-পাসপোর্টের জন্য জাতীয় পরিচয়পত্র এনআইডি থাকা বাধ্যতামূলক। মালয়েশিয়ায় বসবাসকারী অনেক বাংলাদেশির এনআইডি নেই, তাই তারা ই-পাসপোর্ট নিয়ে আপত্তি জানিয়েছেন। এদিকে মালয়েশিয়ায় বাংলাদেশ হাইকমিশন অফিসের পরিবর্তে expat services Kuala Lumpur SDN BHD ইএসকেএল নামের একটি প্রতিষ্ঠানকে ই-পাসপোর্টের দায়িত্ব দেওয়া হয়েছে। ই-পাসপোর্ট, বিদেশিদের ভিসা প্রদান এবং ভ্রমণ পাস হাইকমিশন থেকে ইএসকেএলে স্থানান্তর করা হয়েছে। এ ব্যাপারে মালয়েশিয়ান হাইকমিশন অফিসের লেবার উইং এবং লেবার উইংয়ের সকল কর্মকর্তা ও পাসপোর্ট কর্মকর্তারা এই চুক্তির বিরোধিতা করেন। তাদের বিরোধিতা উপেক্ষা করে ডেপুটি হাইকমিশনার খোরশেদ আলম খাস্তগীর তার এক সিদ্ধান্তে সাধারণ ভ্রমণ পাসের ফি 44 রিঙ্গিত থেকে বাড়িয়ে 69 রিঙ্গিত করেন। আগের চেয়ে 25 রিঙ্গিত বেশি চার্জ করায় ইএসকেএলের পকেটে যাচ্ছে কোটি কোটি টাকা। মালয়েশিয়ায় প্রায় 1.5 লাখ বাংলাদেশি কর্মরত আছেন। তাদের মধ্যে 1-2 মিলিয়ন শ্রমিকের এমআরপি পাসপোর্ট রয়েছে। ই-পাসপোর্টধারীর সংখ্যা মাত্র 3 লাখ। এদিকে ই-পাসপোর্টের কাজও দেওয়া হয়েছে বেসরকারি প্রতিষ্ঠান ইএসকেএলকে। ফলে হাইকমিশনের লোকজন নির্বিকার হয়ে বসে আছে। ই-পাসপোর্টের নামে মোটা অঙ্কের টাকা হাতিয়ে নেয়ার চেষ্টা করছে ইএসকেএল, যা কোনোভাবেই কাম্য নয়। অন্যদিকে ইচ্ছা করলেও এক মাস বা 2 মাসেও ই-পাসপোর্ট দেওয়া সম্ভব নয়। ফলে প্রবাসী শ্রমিকরা ক্ষতিগ্রস্ত হবে এবং রেমিট্যান্স প্রবাহ কমবে। মালয়েশিয়ায় কর্মরত বাংলাদেশিদের দাবি, ই-পাসপোর্টের পাশাপাশি এমআরপি পাসপোর্ট চালু রাখার ব্যবস্থা করতে হবে। ই-পাসপোর্টের পাশাপাশি এমআরপি পাসপোর্ট সচল রাখা হলে শ্রমিকদের কোনো সমস্যা হবে না, ভিসা সংক্রান্ত জটিলতাও থাকবে না।
শুধু ই-পাসপোর্ট খোলা রাখলে অনেক শ্রমিক কর্মহীন হওয়ার আশঙ্কা রয়েছে। এক্ষেত্রে তাদের ভিসা সংক্রান্ত জটিলতায় পড়তে হবে অথবা দেশে চলে যেতে হবে। এ বিষয়ে মালয়েশিয়ান হাইকমিশন কার্যালয়ের উপহাইকমিশনার খোরশেদ আলম খাস্তগীর বলেন, নতুন কিছু হলেই যে বিরোধিতা করার মানসিকতা তা থেকে এই বিরোধিতা করা হচ্ছে। তারা ভালো মন্দ না বুঝেই বিরোধিতা করছে। ইপাসপোর্ট হল ডিজিটাল পাসপোর্ট। এই পাসপোর্টের মাধ্যমে সবকিছু সহজেই করা যায়। এতে সময়ও কম লাগে। এমআরপি পাসপোর্টের মাধ্যমে যা কোনোভাবেই সম্ভব নয়।